আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখবেন, ভিডিওটা না টেনে, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য, প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, আপনাদের আজকের এই ভিডিওর মধ্যে থাকবে, আপনারা যখন যে কোনো দেশ থেকে যখন ছুটিতে আপনার দেশে যাবেন, ওমান সহ বিভিন্ন দেশের থেকে আপনারা যখন ছুটিতে যাইবেন, ছুটিতে গেলে আপনাদের অনেকের আকামা বা পতাকা বা পাসপোর্ট হারিয়ে যায়। এই হারিয়ে গেলে আপনারা কি করবেন এই সংক্রান্তে আজকে থাকবো, আজকের এই ভিডিওর মধ্যে থাকবে, এই ব্যাপারে আজকে বিস্তারিত কথা বলবো। কিন্তু তার আগে একটা কথা বলি, যারা প্রবাসী ভাই বোনরা, আপনারা যারা প্রবাসী আছেন প্রত্যেককে বলি, আপনাদের পাসপোর্ট এবং আপনারা যেই দেশে আছেন ওই দেশের রেসিডেন্ট কার্ড মানে আইডি কার্ড বা পতাকা বলেন, যেটাই বলেন বা আকামা বলেন, ওই কার্ডটা আপনাদের খুবই যেহেতু ইম্পর্টেন্ট, ওগুলো আপনারা কয়েক কপি করে ফটোকপি করে রাখবেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। অনেকে অলসতা করে এই জিনিসটা করেন না, পরে আপনার যখন অরিজিনাল পাসপোর্টটা বা আপনার আইডি কার্ডটা হারিয়ে যায় তখন কিন্তু আপনি ভোগান্তির শিকার হন। আপনি যদি পাসপোর্ট যদি হারিয়ে যায়, আপনার কাছে ফটোকপি অবশ্যই আপনার প্রয়োজন। ফটো ফটোকপি থাকলে আপনি ওই পাসপোর্টটা আবার ফিরে পাবেন। আপনার কাছে যদি আপনার আইডি কার্ড বা পতাকা থাকে তা বা আকামা থাকে, তাহলে আপনার কাছে ফটোকপি থাকলে ওই ফটোকপিটা দিয়ে সহজভাবে আপনি আবার নতুন করে আবার আকামা বা পতাকা আপনি ফিরে পাবেন। তো যাই হোক, এই ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন প্রত্যেকে। আমার এই ভিডিওটা দেখার পরে যারা এখনও আপনারা ফটোকপি করেন নাই, অবশ্যই পাসপোর্ট এবং আপনাদের যে রেসিডেন্ট কার্ডে যে যেই দেশে আপনারা আছেন ওই দেশের আপনাদের ডকুমেন্টস ওইটা আপনারা ফটোকপি করে সুন্দর করে আপনারা গুরুত্বপূর্ণভাবে ওইটা আপনারা একদম নিরাপদ জায়গায় আপনারা রেখে দিবেন। তো যাই হোক, আজকে আমার ভিডিওর নিচে অনেকে কমেন্ট করছিলেন যে আমরা ওমানের থেকে ওমান থেকে দেশে আসছি ভাই, এখন আমার পতাকা হারিয়ে গেছে, আমি এখন কিভাবে ওমানে যাব। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতেছি। এক তার আগে আমি বলি যে পাসপোর্ট, পতাকা এই দুইটা জিনিস গুরুত্বপূর্ণ। তো যাদের পাসপোর্ট হারিয়ে যায় তারা কি করবেন, আপনারা যে যেই এলাকার ওই এলাকার কি করবেন, আপনাদের যে থানা আছে, পুলিশ স্টেশন আছে, ওই পুলিশ স্টেশন আপনারা যাবেন। ওইখানে যেয়ে আপনারা অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি যদি থাকে ফটোকপি দিয়ে আপনি ওইখানে একটা পুলিশ ভেরিফিকেশন আপনার লাগবে। লাগার পরে আপনার পুলিশ ভেরিফিকেশন এবং পাসপোর্ট নিয়ে আপনার যেই যেই এলাকার পাসপোর্ট অফিস আছে আপনার ওই ডিস্ট্রিক্টের পাসপোর্ট অফিসে আপনি যাবেন। ওই পাসপোর্ট অফিসে যাওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশন করবেন, তখন আপনার পাসপোর্ট দিয়ে দিবে। আপনার পাসপোর্টটা অবশ্যই দ্রুত, এটা বাহাত্তর ঘন্টা অথবা এক সপ্তাহ অথবা বাইশ বাইশ দিন এক মাসের মেয়াদে পাসপোর্ট দেয়। তো আপনার এটা আপনার নিজের চাহিদার উপরে ভিত্তি করে, যদি আপনি ইমার্জেন্সি আবার এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে আবার ব্যাক করতে চান, বা আপনার যদি ছুটি লম্বা থাকে যে আমার আরও দুই মাস তিন মাস ছুটি থাকে, তাহলে আপনার ওইভাবে আপনার নিজের উপরে ভিত্তি করে আপনার পাসপোর্টটা ওইভাবে দিবেন। যদি আপনার ইমার্জেন্সি হয় তাহলে আপনার তিন দিন বাহাত্তর ঘন্টার জন্য হয়তো আপনার টাকা একটু বেশি নেবে, আপনি ওইভাবে দিবেন যে বাহাত্তর ঘন্টার ভিতরে আমার পাসপোর্টটা দরকার, তখন তারা ওইভাবে পাসপোর্টটা দিবে। কিন্তু আপনার আগের পাসপোর্টটা অবশ্যই থাকবে। হয়তো অনেকে বলবেন যে আমার আগের পাসপোর্টে আমি যে ওমানে গেছি ওখানে সিল আছে, এই সে এই আছে সে আছে, কিন্তু বর্তমানে আপনারা জানেন যে নতুন পাসপোর্টটা দিবে আগের পাসপোর্টের নাম্বারটাও আপনার ওইখানে থাকবে, তখন ওই পাসপোর্টটা দিয়ে আপনি ঢুকতে পারবেন। এয়ারপোর্টে আসলে আপনার আগের যে পাসপোর্ট নাম্বার ওইটা আপনাকে যখন অনলাইনে চার্জ করবে, চার্জ করার পরে আপনার আগের পাসপোর্টের ডকুমেন্টস সব কিছু পেয়ে যাবে, আপনার ডিটেলস, ওইটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, ওইটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার পাসপোর্টের যে সমস্যা, এটা আপনার সমাধান এইভাবে করবেন। আর যাদের পতাকা বর্তমানে অনেকে বাংলাদেশে গেছেন, ওমান থেকে যারা গেছেন অনেকের পতাকা হারিয়ে গেছে। আমাকে অনেকে ভিডিওর নিচে কমেন্টে জানাইছেন যে ভাই আমার পতাকা হারিয়ে গেছে, আমি এখন কি করব। আপনি দ্রুত আপনার যে ওমানের যে মালিক আছে, আপনার যে আরবাব আছে, আপনি আরবাবের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আপনার যে পতাকার ফটোকপি বা আরবাবের পতাকা দেওয়া যদি আপনার ওইখানে পাসপোর্ট নাম্বার বা যে কোনো ডকুমেন্টস নিয়ে যখন এখানে যাওয়া যেতে যাবে, গেলে ওইখানে চার্জ দিবে এবং দশ রিয়াল এগারো রিয়াল যেই যেটা আপনার পতাকার যে ফিটা আছে ওই ফিটা আপনার থেকে নিবে, শুধু এগারো টাকা এগারো রিয়াল নিবে, অথবা কিছু বেশি হয়তো জরিমানা হিসেবে হয়তো নিতে পারে। যাই হোক দশ এগারো রিয়াল এর বেশি নিবে না। ওই টাকাটা দিয়ে কী করবে, আপনার নতুন আবার আরেকটা পতাকা আপনি পাইবেন। যদি আপনার পতাকা মেয়াদ থাকে, কোনো রকমের সমস্যা না থাকে, তাহলে আপনার পতাকা অরিজিনাল পতাকা অবশ্যই পাবেন। ওই পতাকাটা কী করবে, আপনার মালিকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার কাছে অবশ্যই এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে, বা আপনি কীভাবে পাইবেন এটা মালিকের সাথে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, আপনার মালিকই পারবে ওইটা ব্যবস্থা করতে। আর যদি অনেক সময় মালিকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা ব্যস্ততার কারণে যদি এটা করতে না পারে, তাহলে আপনি আপনার এখানে ওমানে যদি আপনার এরকম ঘনিষ্ঠ বা নিজস্ব কোনো বন্ধুবান্ধব বা ভাই আত্মীয় স্বজন কেউই থাকে, তাহলে তার সাথে যোগাযোগ করবেন। উনি আপনার আরবাবের সাথে যোগাযোগ কইরা ওই আরবাবরে দিয়া, আরবাবের নাম্বার দিয়া বা সব কিছু দিয়া উনিও করতে পারবে, ওইটার ওইটার ব্যবস্থা সেও করতে পারবে, সমস্যা নাই। তবে আরবাব অবশ্যই আরবাবের কাগজপত্র বা আরবাবের পতাকা লাগবে। আরবাবের পতাকা দিয়া যদি অন্য লোকও যদি যাওয়া যেতে যায় যে এই লোকটা দেশে গেছে, তার পতাকা হারিয়ে গেছে, এখন তার পতাকাটা উঠামো, তখন কি করবো, ওইখানে তাদের যে ফিটা ওই ফিটা নিবে। কারণ আপনার কোনো সমস্যা নাই, টেনশন করার কোনো কোনো যুক্তিকতা নাই, কোনো দরকার নাই। আপনার পতাকা আছে, আপনার ডেট সব কিছু তাদের অনলাইনের মধ্যে আছে। আপনার শুধু পতাকার নাম্বারটা যখন ওইখানে চার্জ দিবে, দিলেই আপনার পতাকা চলে আসবে, কোনো সমস্যা নাই। তা আপনি ওই অরিজিনাল পতাকাটা পাইবেন। পাওয়ার পরে আপনার যদি মালিক ওইটা যদি, অনেক মালিকে তো আর এরকম করে না, যারা ভালো মালিক তারা অবশ্যই যদি আপনার প্রতি এরকম আগ্রহ থাকে, অনেকে এটার কারণ সমস্যা হয়েছে কি জানেন, অনেকে বাহিরে আমরা কাজ করি, অনেকে আরবাবের আমরা কাজ করি না, যার জন্য অনেক আরবাবে বা মালিকে এটা গুরুত্ব দিতে চায় না। তো যাই হোক, যারা মালিকের কাজ করে, গুরুত্বপূর্ণ একটা লোক হয়, তাদের ব্যাপারে দৌড়াদৌড়ি করে বা এই পতাকাটা মনে করেন বাহির করে বাহির করে দেশে পাঠায়, তাকে আনার চেষ্টা করে। তো এই জন্য বলছি যে আপনার যদি নিজস্ব লোক থাকে সেও এটা করতে পারবে, কোনো সমস্যা নাই। আর ওই পতাকাটা বাহির করার পরে ওইটা কুরিয়ান সার্ভিস আপনার কাছে পৌঁছে দিবে, আপনার হাতে এটা পৌঁছবে, তখন আপনি ওই অরিজিনাল পতাকা দিয়ে আপনি ওমানে ঢুকতে পারবেন। বা অবশ্যই আপনার অরিজিনাল পতাকাটা লাগবে। আপনি এয়ারপোর্টে যায় যদি বলেন যে আমার পতাকা হারিয়ে গেছে, অরিজিনাল পতাকা আমার সাথে নাই, এয়ারপোর্টে আপনাকে কখনো কী করবে না, পাস দিবে না, আপনি ওমানে আসতে পারবেন না। তো যাই হোক দর্শক, যদি আপনি যদি অবশ্যই ওমান যদি আসতে চান, শুধু ওমানে না, এটা পৃথিবীর যে কোনো দেশের সব দেশের এটাই কানুন। আপনার সৌদি আরব আছে বা কাতার, ওমান, যেই যেই কোনো দেশে যারা আছেন এইভাবে আপনাদের ভিসা পতাকা যদি এভাবে হারিয়ে যায়, এইবার এই সিস্টেমেই আপনারা ওইটা বাইর করতে পারবেন, ওইভাবে আপনার হাতে পাইবেন। আপনার কোরিয়ান সার্ভিসে ওইটা তার মালিকে ওইটা বাহির করবে, করে আপনার কাছে পৌঁছে দিবে, আপনি ওইভাবে আসতে হবে। তবে যে যেই দেশেই যান ওই দেশের আপনার যে রেসিডেন্ট কার্ড আছে, আপনার ওই কার্ডটা অবশ্যই অরিজিনাল কার্ডটা আপনার অবশ্যই বাংলাদেশ এয়ারপোর্টে শো করতে হবে। প্লাস এটা আপনার যে যেই দেশে যাবেন ওই দেশের এয়ারপোর্টে এটা শো করতে হবে, ওইটা অবশ্যই আপনার লাগবে। যদিও আপনার ডকুমেন্টস পুরো অনলাইনে আছে, তারপর আপনার ওই কার্ডটা লাগবে। আর পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট এবং এই কার্ডটা, এই দুইটা আপনাদের প্রবাসীদের জন্য, আমাদের আমরা দেশে যাই বা দেশের বাইরে যে কোনো দেশে যাই, এই দুইটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো যাই হোক দর্শক, আর যদি আমার এই ভিডিওটা আজকে যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি উপকৃত হন বা যদি পরবর্তীতে কোনো এরকম ইমার্জেন্সি বা গুরুত্বপূর্ণ কোনো কিছু যদি আপনারা প্রবাস থেকে আপনারা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।